আসছে ঈদে sikandar নিয়ে হাজির হচ্ছেন বলিউড ভাইজান salman khan। এই সিনেমায় প্রথমবারের মতো তার বিপরীতে কাজ করবেন দক্ষিণী ইন্ডাস্ট্রির জনপ্রিয় নায়িকা rashmika mandanna। কিন্তু ছবির শুটিংয়ের শেষ পর্যায়ে এসে বিপদের মুখে পড়লেন নায়িকা, ফলে বন্ধ রয়েছে ছবির কাজ। গত বছর জুন মাসে মুম্বাইয়ে শুরু হয় sikandar ছবির শুটিং। এরপর কিছু অংশের শুটিং শেষ করেন সালমান ও rashmika। কিন্তু কাজ শুরুর প্রথম দিন থেকেই অসুস্থ হয়ে পড়েন সালমানের এই নায়িকা। যদিও এ প্রসঙ্গে rashmika জানিয়েছিলেন, সালমান তার যথেষ্ট যত্ন নিয়েছেন ওই সময়। এরপর আসে আরেক বাধা, পাঁজরে চোট পান salman khan। তা নিয়েই অবশ্য শুটিং চালিয়ে গেছেন নায়ক। এরপর ঘটে সালমানের বাড়িতে গুলিকাণ্ড। এতে বন্ধ হয়ে যায় ছবির শুটিং। এত কিছুর পরও একটু একটু করে শুটিংয়ের কাজ শেষ পর্যায়ে চলে এসেছিল। বাকি কাজটুকু সারার মধ্যেই শোনা গেল আরেক দুঃসংবাদ। এবার জিম করার সময় আচমকা চোট পেয়েছেন rashmika। চোটের তীব্রতা এতই যে কিছুদিন বিশ্রাম নিয়ে শুটিং সেটে ফিরতে চান তিনি। ফলে সাময়িক বন্ধ রয়েছে ছবির শুটিং। এ আর মুরুগাদস পরিচালিত ছবি sikandar। ছবির নাম ঘোষণার পর থেকেই অনুরাগীরা এই ছবি নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন। নির্মাতাদের দাবি, অ্যাকশন ঘরানার এই ছবিতে নতুন অবতারে ধরা দেবেন সালমান। ছবির গান থেকে শুরু করে অ্যাকশন দৃশ্য, বাজেটের ক্ষেত্রে কোনো কমতি রাখবেন না বলেও জানান প্রযোজক।